আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে গেছিলাম নাজিরপুর ব্রিজে। এই জায়গাটা আমার এত বেশি পছন্দ যা বলার মতো না। এই ব্রিজে যে আমি কয়বার গেছি তার কোনো ঠিক নাই। মাঝে মাঝে তো আমার ভাই বলে এখানে যারা কাজে নিযুক্ত আছে তাদের থেকেও নাকি আমি বেশিবার গেছি। মানে যখন থেকে এই ব্রিজটা উঠানো শুরু করছে, একদম পিলার গাড়ছে, তখন থেকে আমি আসি। কারণ এই জায়গাটা আমার অনেক বেশি ভাল লাগে, জানি না কেন এত বেশি ভাল লাগে। যখন আমি এই ব্রিজের উপরে উঠাই, নদীর দিকে তাকাই, এই চরটা দেখি, আমার মনটা একদম শীতল হয়ে যায়, অনেক বেশি ভাল লাগে। এই ব্রিজে যারা গেছে তারাই বুঝবে আর কি। এখানে সবসময় বাতাস থাকে, আর সাথে এরকম নদী দেখা ব্রিজের উপরে থেকে অনেক বেশি এটা সুন্দর। তো এইখানে যে আমার আর বেশি ভাল লাগে, এখানে খাবার কিছু দোকান টোকান আছে, তো এখানে ফুচকা খাইতে আমার বেশি ভাল লাগে। নদী দেখতে দেখতে ফুচকা খাইতে এত বেশি ভাল লাগে যা বলার মতো না। আমি সবসময় এখানে গেলে ফুচকা চটপটি খাবোই, আর আমার সবসময় দুইটাই পছন্দ, ফুচকা চটপটি দুইটাই পছন্দ, তাই আমি সবসময় দুইটাই খাই। এখানে ফুচকার থেকে চটপটিটা আরও বেশি মজা ছিল। নদীর পাড়ে দাঁড়ায় দাঁড়ায় এই ফুচকা চটপটি খাওয়ার মতো শান্তি আমি আর কোথাও যাইয়া পাই না। তো এই তো দেখতে দেখতে আমাদের যাবার সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা চলে যাইতেছিলাম। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। তো এই ব্রিজে কে কে আসছেন, আমার ভিডিও যারা যারা দেখছেন তাদের মধ্যে কেউ আসলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।